39,000 টাকা দিয়ে DJI এর একটা মাইক্রোফোন কিনলাম। বন্ধুরা, DJI এর প্রোডাক্ট আমি এর আগে ব্যবহার করেছিলাম গিম্বল। তো ফার্স্ট টাইম আমি DJI এর মাইক্রোফোন ব্যবহার করছি। এই মাইক্রোফোনটা কিন্তু খুবই জনপ্রিয়, বিশেষ করে বিশ্বের মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার 1 মাইক্রোফোন বলা যায়, এমনকি খুবই এক্সপেন্সিভ মাইক্রোফোন এগুলো। তো এগুলো কিন্তু সচরাচর সেলিব্রিটিরা ব্যবহার করে। যাই হোক, আমি এই মাইক্রোফোন, DJI এর মাইক্রোফোন কেনার আমার একটা শখ ছিল। শখের কাছে আসলে কোনো কিছু তুলনা হয় না। শখ হচ্ছে আগে, টাকা পয়সা ইনকাম করতেছি, শখ হচ্ছে আগে। তো মাইক্রোফোন এখন আমার স্টুডিওতে প্রায় 4 থেকে 5টা আছে। টোটাল প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি মাইক্রোফোন সেট আপ আমার স্টুডিওতে আছে। তো এই মাইক্রোফোনটা DJI এর প্রোডাক্ট কেনার আমার অনেক শখ ছিল। এর আগে হলিল্যান্ড, বয়া, তারপর হচ্ছে যে উলানজি, আরও অনেকগুলো ব্র্যান্ডের, মাউনো, ফাইফাইন, এই ব্র্যান্ডগুলোর মাইক্রোফোন ব্যবহার করেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটার কথা হচ্ছে যে আপনি অনেক টাকা ইনকাম করছেন, কিন্তু আসলে আপনার যদি শখ পূরণ না হয়। আমার কিছু বন্ধু আছে, মানে এগুলোর বলা হয় কি, খাটাস বন্ধু বলা যায়। আমার কিছু পরিচিত বন্ধু আছে, প্রবাসে থাকে, এদের ব্যাংকের মধ্যে কোটি টাকার মতো আছে। আমার পরিচিত কয়েকজন ইউরোপে, আমেরিকার মধ্যে আছে, দুবাইতে আছে কয়েকটা বন্ধু আমার। এরা লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু নিজে খায়ও না, গায়েও দেয় না, স্ত্রী সন্তানদের পেছনেও খরচ করে না, এরকম হিসাব করে। তো আপনি আপনার শখের বয়সে যদি আপনার শখটা পূরণ করতে না পারেন, তাহলে এই টাকাটা দিয়ে আপনি কী করবেন? স্ত্রী সন্তানদের তো একটা হক আছে, তো আপনি তাদের হকও আপনি নষ্ট করছেন, আপনি তাদেরকেও কষ্ট দিচ্ছেন, নিজেও কিছু খাচ্ছেন না, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো আসলে আমাদের বোঝা উচিত। শখের বয়সে যদি আপনি পূরণ করতে না পারেন, আপনি যদি ভালোভাবে খেতে না পারেন যেটা মন চাচ্ছে, আপনি যদি গায়ে দিতে না পারেন সুন্দরভাবে, তাহলে আপনার এই টাকাগুলো কি হবে? যাই হোক, এই প্রোডাক্টটা আমি আধা ঘন্টা আগে কিনলাম 39,000 টাকা দিয়ে। খুবই সুন্দর, এমনকি খুব প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর করছে প্রোডাক্টটা। ফার্স্ট টাইম আমি DJI এর প্রোডাক্ট ইউজ করছি। I am so excited. খুবই সুন্দর তাদের মাইক্রোফোনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ট্রান্সপারেন্ট, খুবই সুন্দর। যাই হোক, এখন থেকে এটা দিয়েও কিন্তু আমি ভিডিও করব। তো অডিয়েন্সদেরকে ভালো কোয়ালিটির ভয়েস উপহার দেওয়ার লক্ষ্যে কিন্তু আমি প্রোডাক্টগুলো কিনছি। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত প্রায় 2.5 লাখ টাকা সেট আপ আছে আমার স্টুডিওর মধ্যে, DSLR camera সহ। অর্থাৎ শখের বয়সে শখ পূরণ করতে হবে, ঠিক আছে? টাকা পয়সা ইনকাম কেন করছি? আমার মন চেয়েছিল আমি DSLR camera কিনবো, 4-5 বছর আগে DSLR camera কিনলাম। আইফোন কিনতে মন চেয়েছে, আইফোন কিনেছি। কিন্তু আপনি টাকা পয়সা জমাবেন কাদের জন্য? আপনি যদি শখের বয়সে শখ পূরণ করতে না পারেন, আপনি বুড়া বয়সে আইফোন দিয়ে কী করবেন?
আমার যখন এজ থাকবে না, বয়স থাকবে না, তখন আমি DSLR camera দিয়ে কী করব? চুল দাঁড়িয়ে যখন আমার পেকে যাবে। স্ত্রী সন্তানদেরকেও কিন্তু হক আছে, ওদের পেছনে আপনি খরচ করছেন না, আপনি নিজের পেছনেও খরচ করছেন না, টাকা শুধু ব্যাংকে জমাচ্ছেন। বুড়া বয়সে একটা বিল্ডিংয়ের মধ্যে ঘুমায় থাকবেন এটা আশায়, ঠিক আছে, শুয়ে শুয়ে খাবেন। তো শখের বয়সে শখ পূরণ করতে হবে। যাই হোক, ভিডিওটা কেউ অন্য মাইন্ডে নেবেন না, আমি আমার কিছু বন্ধুদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বললাম। এরা এত হিসাব করে, পকেটের মধ্যে 6 থেকে 7 হাজার টাকা নিয়ে বের হয়, হোটেলে ঢুকে সবজি দিয়ে ভাত খায়, মাসে ইনকাম 1.5 লাখ টাকা, এরকম কয়েকটা বন্ধু আছে আমার। এই ছোটো লোকগুলো আসলে স্বভাব চেঞ্জ হয় না। মানুষের টাকা পয়সা ইনকাম করে কিন্তু স্বভাবটা চেঞ্জ করতে পারে না। খুব দুঃখজনক এটা। আপনি সবজি দিয়ে ভাত খাচ্ছেন, আপনার পকেটে আছে 6 থেকে 7 হাজার টাকা, আপনি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করেন দুবাইতে, ইউরোপে ইনকাম করেন, কিন্তু আপনি সবজি দিয়ে ভাত খাচ্ছেন। এই ব্যাপারগুলো পরিবেশের সাথে সাথে, এমনকি ইনকামের সাথে সাথে জীবনযাত্রার মান কিন্তু উন্নত করতে হয়। তা না হলে কিন্তু আপনার লাইফস্টাইল কখনো চেঞ্জ হবে না। আপনার মন মানসিকতা যত আপনি উঁচু করবেন, ঠিক আছে, আপনার চোখ যত উপরের দিকে যাবে, আল্লাহ কিন্তু আপনাকে সেভাবে আপনাকে চালাবে। আপনার মন যদি নিচের দিকে থাকে, আল্লাহ আপনাকে নিচের দিকে চালাবে। সেজন্য দৃষ্টিভঙ্গি অবশ্যই আমাদেরকে চেঞ্জ করা উচিত জীবনযাত্রার মানের সাথে। আসসালামু আলাইকুম।